আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন দুইটা বাছুর, দুইটা বাছুর থাকিয়া আমরা যদি লালন পালন করি দুইটা বাছুর, তাহলে আমরা কোন বাছুরটা থেকে বেশি লাভবান হতে পারবো? অবশ্যই ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বিষয়টা জানিয়ে রাখতেছি, আপনারা মতামত আমি জানতে চাই যে কোন বাছুরটা থেকে বেশি লাভ হইব। এইটা হচ্ছে শাহীওয়াল আর এটা হচ্ছে ফ্রিজিয়ান। তাহলে আমার মতে আমি যদি বলতে চাই তাহলে সব থেকে বেশি লাভ হবে কোন বাছুর লালন পালন করলে সব থেকে লাভ হবে, শাহীওয়াল নাকি ফ্রিজিয়ান বাছুর? এক কথায় বলতে গেলে আমি বলবো যে ফ্রিজিয়ান বাছুরে বেশি লাভবান হওয়া সম্ভব, কারণ শাহীওয়াল বাছুর থেকে ফ্রিজিয়ান বাছুরটা তাড়াতাড়ি আপনার বাড়বে বেশি, কিন্তু সে খাবার খাবে বেশি। আমি ওরা দুটোটারই একসাথে খাবার দিই, সব থেকে বেশি খাবার খাই কিন্তু এই যে ফ্রিজিয়ান বাছুরটা, ফ্রিজিয়ান বাছুরটা খাবার খায় বেশি, কিন্তু সে আমাকে তার গ্রোথটা আল্লাহর আল্লাহর রহমতে অনেকটা ভালো হইতেছে দিনে দিনে। তার মানে আমি তুলনায় বুঝতে পারলাম যে দুটোটার বয়স সেম, তারপরেও দুটোটার বয়স সেম। ভালো করে বাছুরটা দেখেন, এর বয়স আর এর বয়স কিন্তু সেম, কিন্তু ফ্রিজিয়ান বাছুরটা খাবার খাইতেছে বেশি, সে ভালো মোটা হইতেছে তাড়াতাড়ি, তার শরীর স্বাস্থ্য ভালো হইতেছে তাড়াতাড়ি। কিন্তু যে শাহীওয়াল বাছুরটা যে তুলনায় খাইতেছে, কিন্তু তার যে গ্রোথটা আসার কথা সেটা কিন্তু ফলাফলটা ভালো পাইতাছি না। তাহলে আমরা যদি বাছুর লালন পালন করতে যাই তাহলে আমরা কোনটা কোন বাছুর দিয়ে তাড়াতাড়ি আমরা লালন পালন করে আমরা তাহলে আমরা কোন বাছুর লালন পালন করে অতি তাড়াতাড়ি লাভের মুখ দেখতে পারবো? তাহলে আমি আমার মতে বলবো আপনি ফ্রিজিয়ান বাছুর, এগুলা বাছুর আপনি বাজার থেকে হাট থেকে কিনবেন, এবং কিনবেন আপনি যদি কম পুঁজি থাকে তাহলে আপনি বাছুর গরু কিনবেন। আর যদি আপনার যদি পুঁজি যদি আপনার বেশি থাকে, টাকা যদি আপনার কাছে বেশি থাকে, তাহলে আপনি দুই দাঁতের যেগুলা বাছুর আছে, ঠিক আছে, দেশি বলেন, এটাতে আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে পাবেন। এবং কি এই ফ্রিজিয়ামের মধ্যে যদি আপনি যদি এক দাঁতের বা দুই দাঁতের যদি যেগুলো আছে এগুলার কিন্তু দাম লাগবে অনেকটা বেশি, কারণ হচ্ছে ওরা কিন্তু আপনার এক বছর পরেই কিন্তু আপনার ওদের দাম সত্তর আশি এক লাখ টাকা পর্যন্ত দাম হয়ে যায়, এর চেয়ে বেশি হয়ে যায় কিন্তু। কারণ হচ্ছে ফ্রিজিয়ান বাছুরগুলো গুলো তাড়াতাড়ি গুড় আসে আর লাভবানও অল্প সময়ের মধ্যে হওয়া যায়। তাহলে আমি বলবো যে শাহীওয়াল থেকে আপনি যদি দ্রুত সময় আপনি লাভ করতে চান, যদি অতি তাড়াতাড়ি লাভ করতে চান, তাহলে আপনাকে ফ্রিজিয়ান বাছুর আপনার লালন পালন করবেন, তাহলে আপনি ফ্রিজিয়ান বাছুর থেকে আপনি অনেকটা লাভবান হতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের মতামত আমি জানতে চাই যে কোন গরুতে লাভ বেশি, আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।